আমি তো আপনাকে চিনি না, আপনি তো আমাকে চেনেন না। আমাকে ঠিক মতো না চিনে 50 লক্ষ টাকা চেক দিয়ে দিলেন।
আমানতকারী আর আল্লাহ তাআলার উপরে বিশ্বাসী লোকদের চিনতে হয় না, সবই উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা হয়তো খুশি হয়ে আমাকে পাঠিয়েছে। চেকটা রেখে দিন বাবা।
কি চাচা, কিছু খাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার কাছে টাকা নেই, এই তো সমস্যা নাই, আপনি বসেন, আমি খাওয়ার ব্যবস্থা করতেছি। এ রহিম, এদিকে আয় তো, এদিকে আয়।
জি ভাই।
চাচারের ডিম খিচুড়ি দে, যান বসেন।
ঠিক আছে, দিতেছি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু খাবেন?
হ্যাঁ, আপনার দোকানে কি খাবার আছে?
আমার এখানে ডিম খিচুড়ি আছে।
ঠিক আছে, দিতে বলুন।
আচ্ছা আচ্ছা। রহিম, এ রহিম, এদিকে আয়।
জি ভাই বলেন।
একটা কাজ কর, হুজুরকে খাবার দে। হুজুর বসেন।
বাবাজি একটু দাঁড়াও, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তুমি সত্যিকারে আমাকে জবাব দিবে।
জি হুজুর বলেন।
কিছুদিন আগে তোমাদের হোটেলে আসছিলাম, এসে দেখলাম প্রচন্ড ভিড়, আমি ঢোকার সুযোগ পাইনি। শুনলাম তোমাদের দোকানে অনেক পদের আইটেম ছিল, এখন শুধু ভুনা খিচুড়ি, এটার কারণ কি বাবা?
কি আর বলবো হুজুর, দুঃখের কথা। আমাদের এই হোটেলটা অনেক জমজমাট ছিল। আমাদের যে হোটেলের মালিক রহমান ভাই খুব দয়াবান ব্যক্তি। মানুষের বিপদ দেখলে উপকার না করে একদম থাকতে পারে না। কেউ খালি হাতে আসলে তাকে পেট ভরে খাওয়ান দেয়, আর কেউ সাহায্যের জন্য আসলে তাকে ক্যাশ থেকে টাকা দিয়ে দেয়। হুজুর এভাবে সাহায্য করতে করতে ঘর বাড়ি জমি জমা সব বিক্রি করে ফেলাইছে। এখন রেস্টুরেন্ট চালানোর মতো কোনো অর্থই তার কাছে নাই। ভাই বলছে আর হোটেল চালাবো না। গত মাস থেকে আমাদের বলে দিছে অন্য জায়গায় চাকরি নিতে।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ তাআলা এটার একটা ব্যবস্থা করবে।
ভাই, আমার কিছু খাইতে দেন না, আমার পেটে খুব খিদা। এই 10টা টাকা ছাড়া আমার কাছে আর টাকা নাই।
আরে না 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 না, আপনার কাছে যে টাকাটা আছে ওটা আপনার কাছে রাখুন, আপনাকে টাকা দিতে হবে না, আমি আপনার খাবার ব্যবস্থা করছি। রহিম, এই রহিম এদিকে আয়,
জি ভাই বলেন।
ভাইকে খাবার দে।
ঠিক আছে ভাই দিতাছি, আপনি আসেন।
আপনি বসুন।
আল্লাহ, যে আমার দুটা দানা ভাত খাওয়াইছে তারে তুমি তার মনের আশা পূর্ণ করে আল্লাহ তার হাত টাচ করে দিও বাবু। আল্লাহ তাকে হাত করে দিও বাবু, যে আমার দুটো ভাত খাওয়াইছে, আমার পেটটা ভরে দিয়েছে। আল্লাহ তার সুখে শান্তিতে রেখো।
রহমান সাহেব, একটা কথা জিজ্ঞাসা করি।
জি বলেন।
আচ্ছা, শুনলাম আগামী মাস থেকে নাকি আপনার হোটেল বন্ধ হয়ে যাবে।
জি আপনি একদম ঠিক শুনেছেন।
আপনার হোটেল তো অনেক জমজমাট ছিল, তাতে তো আপনার লাভবান হওয়ার কথা ছিল।
আসলে মানুষের বিপদ দেখলে সাহায্য না করে আমি থাকতে পারি না। মানুষকে সাহায্য করতে করতে আজকে আমি নিঃস্ব হয়ে গেছি। কি করব বলেন, একটা হোটেল চালাতে গেলে তো অনেক টাকার দরকার, সেই টাকা তো আর আমার কাছে নেই।
তাই বাধ্য হলাম হোটেলটা ছেড়ে দিতে। হোটেলে যা কর্মচারী ছিল সবাইকে বলে দিয়েছি সামনের মাস থেকে যেন তারা না আসে, প্রয়োজনে আমি অন্য কোথাও কাজ করে খাবো।
বাবা, আপনারা অন্য কোথাও যাওয়া লাগবে না, রিজিকের মালিক আল্লাহ তাআলা, তিনি এর একটা ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, কিন্তু খরচ করার মতো জায়গা আমার নেই। আমার আত্মীয় স্বজন আপন বলতে কেউ নেই। আল্লাহ তাআলা হয়তো আমাকে আপনাকে সাহায্য করার জন্য এখানে আমাকে পাঠিয়েছে। বাবা, এই চেকটা ধরেন, এখানে 50 লক্ষ টাকার একটা চেক। এই টাকাটা তুলে আপনি আপনার দোকানটাকে আবার জমজমাট করে তুলবেন। আশা করি আপনি অনেক দিন পর্যন্ত মানুষকে সাহায্য করতে পারবেন এবং বিনা টাকায় আপনি খাওয়াতে পারবেন।
আমি তো আপনাকে চিনি না, আপনি তো আমাকে চেনেন না। আমাকে ঠিক মতো না চিনে 50 লক্ষ টাকা চেক দিয়ে দিলেন।
আমানতকারী আর আল্লাহ তাআলার উপরে বিশ্বাসী লোকদের চিনতে হয় না, সবই উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা হয়তো খুশি হয়ে আমাকে পাঠিয়েছে। চেকটা রেখে দিন বাবা।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।